করিমপুর কৃষ্ণনগর রুটের বাস কর্মীদের কর্মবিরতিতে সকাল থেকে বাস বন্ধ, হয়রানির মুখে নিত্যযাত্রীরা। দিন কয়েক আগে করিমপুরের কাঠালিয়া মাঠে বাস দুর্ঘটনার পর মালিক পক্ষ থেকে প্রচার করা হয় সর্বাধিক ষাট কিমির বেশি বাস চালানো যাবে না, কোন বাস ওভারটেক করবে না। বাস চালাতে গিয়ে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তাহলে কোনো শ্রমিক দুর্ঘটনার দায় মালিক পক্ষ নেবে না। এই ঘোষণার পর শ্রমিকরা করিমপুর কৃষ্ণনগর রুটে রবিবার সকাল থেকে কর্মবিরতি শুরু করেছে।
এই কৃষ্ণনগর
কৃষ্ণনগর যাচ্ছিলেন, কি কারণে যেতে পারলেন না?
বলছে গাড়ি নাই বলছে।
গাড়ি নাই তাই বলছে। এখন কি করে যাবেন কৃষ্ণনগরে?
দেখা যাক, গাড়ি যদি টাকাটা পাওয়া যায় যখন হলে আবার ঘুরে বার করতে হবে।
কোথা থেকে আসছেন?
খবর পাড়া।
কি নাম আপনার?
না, হাবিব শেখ।
মালিকের বিরোধী এটাই মাইকিংটা হয়েছে, এই জন্যই আমাদের বিরোধী।
হুম, এটা কি অনির্দিষ্টকালের জন্য না আজকের জন্য?
হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য প্রচারে যখন করেছে শ্রমিকরা, তাহলে অনির্দিষ্টকালের জন্যই হবে।
আজকে গাড়ি চালাচ্ছেন না আপনারা, তাই তো?
না না, চালাবো চালাবো কেন? মালিকরা যখন আপনার গাড়ি, আপনি একটা মালিক, আপনি ধরেন মাইকিং করছেন, আপনি ধরেন মোবাইলের মালিক, এবার মোবাইলটা চুরি হয়ে গেলে পরে কথাটা বুঝবেন কিন্তু, তাহলে আমি যদি পাই তাহলে তাহলে কি আমি মালিক? এটাই বলবো।
গাড়ি চালক আপনি?
আমি গাড়ি চালাই, বাপি অধিকারী।
আপনার?